নমস্কার, আপনারা দেখছেন agri support and advice YouTube channel. আমি রয়েছি আপনাদের সঙ্গে শেখ আজিম। আজকে আপনাদেরকে খবর দেব আলুর দামের কোথায় কি চলছে। আজকে বর্তমানে রেশন আলু অর্থাৎ যে খাবার আলুটা হিমঘরে মজুত রয়েছে তার যে নিকাশির পার্সেন্টেজ দেওয়া হয়েছে সেই বিষয়ে আলোচনা করব এবং তার সঙ্গে সঙ্গে আজ কোন কোন মোকামে মার্কেট আপ রয়েছে, কোন কোন মোকামে মার্কেট ডাউন রয়েছে, উত্তরবঙ্গ থেকে শুরু করে একদম দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা মার্কেটগুলো আজকের দিনে কেমন রয়েছে, চাঙ্গা রয়েছে নাকি মার্কেটটা একটুখানি ডাউন, এই বিষয়টা আজকের ভিডিওয় খুব শর্টে আপনাদের সঙ্গে আলোচনা করব। দামগুলো কোথায় কি যাচ্ছে, রেডি এবং বন্ডের কোথায় কোন মোকামে বন্ডের দাম কত থেকে কতর মধ্যে হচ্ছে, কি কোয়ালিটির আলুর জন্য কি দাম হচ্ছে সেগুলো আলোচনা করব। এবং ভিডিওর একদম শেষে গিয়ে আজকের দিনে পাঞ্জাব বীজগুলো কি দামে বিক্রি হচ্ছে, পাঞ্জাব বীজগুলো আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন মোকামে কোন কোয়ালিটির বীজ, কোন সাইজের বীজ, কোন জাতের বীজ কি দামে বিক্রি হচ্ছে, কোন কোম্পানির কোন ব্র্যান্ডের কি দামে, সেগুলো একটুখানি আপনাদেরকে জিস্ট বা 1 থেকে 2 মিনিটের মধ্যে একটুখানি বলে দেবো। অনেকেই আপনারা যারা বর্তমানে চন্দ্রমুখী পোখরাজের বীজ চাষ করতে যাচ্ছেন বা বীজ কিনছেন তারা কিন্তু দামগুলো জানতে চাইছেন। আপনাদেরকে আজকে দামগুলো আমি জানিয়ে দেবো। ভিডিওটা অনুগ্রহ করে সম্পূর্ণটা দেখবেন। ভালো লাগলে আপনাদের যদি আপনার এলাকার দাম জানতে পারেন বা আমার কথাগুলো শুনে যদি মনে হয় যে আপনাদের কোনো উপকারে আসছে, অবশ্যই ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এইভাবেই পাশে থাকবেন, এইভাবেই আমরা এগিয়ে যাব। আসুন শুরু করি। দেখুন, বর্তমানে কিন্তু আজকের দিনে যদি বলি, আজকে অর্থাৎ মানে বাঁকুড়ার কোতলপুরের মার্কেটটা, আজকে কোতলপুরের মার্কেট রয়েছে 1180 টাকা থেকে নিয়ে 1200 টাকার মধ্যে। এই মার্কেটটা ধরে গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গার দক্ষিণবঙ্গে যে গড়ের মার্কেট সেটা কিন্তু ফিক্স হচ্ছে বা স্থির হচ্ছে, হয়তো সেখান থেকে 10 টাকা কোথাও কম, কোথাও হয়তো 10 টাকা বেশি। এবং আপনারা জানেন যে বিহারে ভোট আরম্ভ হয়েছে, বিহারে ভোটের কারণে কিন্তু প্রথম যে দফার ভোট সেটা হয়েছে বা এই সময় কিন্তু চলছে, সেই কারণে সেখানকার যে অর্ডারগুলো সেগুলো কিন্তু অনেকটাই কম, বা কালকের দিনে বা পরশুর দিনের অর্ডার কিন্তু সেরকম একটা ছিল না। সেই কারণে কি হয়েছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে উত্তরবঙ্গ থেকে শুরু করে একদম দক্ষিণবঙ্গের যে যে মানে মোকাম থেকে সেখানে আলু যায় সেই সেই মোকামে কিন্তু মার্কেটটা ডাউন। তার মানে এই নয় যে আলু প্রচুর হয়ে গেছে বা আলু প্রচুর হয়েছে এই কারণে মার্কেট ডাউন বা মার্কেটটা ধীরে ধীরে কেটে যাচ্ছে বা আরও কেটে যাবে, এটা কিন্তু নয়। শুধুমাত্র বিহার মার্কেট মানে বন্ধ থাকার কারণে আমাদের এখান থেকে যে আলুগুলো যায় সেই আলুটায় একটা রোগ বা একটা বাধা তৈরি হয়েছে, সেই কারণেই এই মার্কেটটা ডাউন। এবং আজ থেকে পুনরায় কিন্তু আবার জোর কদমে বিহারের বা ঝাড়খণ্ডের কিন্তু যে রপ্তানি সেটা চলবে এবং পুনরায় আবার মার্কেটটা আমি মনে করছি আজকের পর থেকে আজ সন্ধ্যায় যে মার্কেটগুলো হবে বিভিন্ন আমাদের দক্ষিণবঙ্গের যে যে জায়গায় সন্ধ্যায় মার্কেট হয় সেখানে আমি মনে করছি আজকের দিনে মার্কেটটা একটুখানি চাঙ্গা থাকবে বা একটুখানি আপ হবে। পরের দিন আপনারা সেটা টের পাবেন, যেটা কিন্তু বন্ডের দামে কিছুটা হলেও বৃদ্ধি দেখতে পাবেন।
এটা সম্পূর্ণটা একটা সম্ভাবনা। দামটা কেন কমেছিল সেটা আপনাদেরকে বললাম, মার্কেটটা আবার রিকভার করে যাবে। তো এই নিয়ে ভয়ের কোনো কারণে, এই নিয়ে কৃষকরা অনেকেই প্যানিকে রয়েছেন যে আলু বিক্রি করতে যাচ্ছি, বন্ডের কোনো দামই নেই। বিশেষ কিছু চিন্তার কারণ নেই, আলুর দাম আবার পুনরায় যখন বাড়বে তখন বিক্রি করবেন। যারা যা এই 90,000 বা 95,000 অ্যাডভান্স সহ যখন দাম হয়েছিল, যারা যা বেচেছেন তারা কিন্তু অনেকটা তারা বেরিয়ে গেছেন, এবং যারা বিক্রি করেননি তারা পুনরায় আবার কিন্তু ওই দামে আবার যাবে বা ওর চেয়েও বেশি দামে যাবে। সেটা আজকে হোক বা এক সপ্তাহ পরে হোক বা নভেম্বর এন্ডে হোক বা ডিসেম্বরের শুরুতে হোক, যখনই আসবে আপনারা কিন্তু বিক্রি করে খালি করে দেবেন। ওই 1.5 লক্ষ বা 2 লক্ষ টাকা বন্ডের আশায় আলুটা ধরে রাখবেন, এটা কিন্তু কখনোই করবেন না। আলুর দাম একটুখানি বাড়লেই, যেদিনই দেখছেন যে বন্ডের মার্কেট আজকে আপ রয়েছে 10,000 বা 15,000 টাকা, সেদিনই কিন্তু কিছুটা আলু খালি করুন। আবার পরে হয়তো যেদিন আবার দাম বাড়ছে আবার কিছুটা খালি করুন। আলু ধীরে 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 কাটিয়ে দিন, নিকাশিটাও ঠিকঠাক রাখুন। শেষে গিয়ে কিন্তু আলুর শর্টেজ তৈরি হবে এবং যেটুকু আলু আপনার থাকবে চড়া দামে বিক্রি হবে। যে নিকাশি রিপোর্টটা বেরোলো আমাদের সমিতি থেকে, যে রিপোর্টটা দিয়েছে 70%, অ্যাপ্রক্স 70%, আর আমাদের স্টোর অ্যাসোসিয়েশন যেটা রিপোর্টটা দিয়েছে 72%। আমি আপনাদেরকে যে রিপোর্টটা দিয়েছিলাম সেটা ছিল কিন্তু 71 থেকে 72-এর মধ্যে, এবং রিপোর্টটা অনেকটাই কিন্তু 99.99% আমার রিপোর্টের সঙ্গে মিলে গেছে। এবং এই মাসে যে নিকাশিটা আমাদের সমিতি দেখিয়েছে সেটা হচ্ছে 13%, স্টোর অ্যাসোসিয়েশন দেখিয়েছে কিন্তু 15%। যদিও নিকাশিটা আরও বেশি হয়েছে। আমি রিপোর্টটা মনে করছিলাম যে স্টোর অ্যাসোসিয়েশন যখন রিপোর্টটা দিচ্ছে তাদের রিপোর্ট যেন 75 থেকে 76% অবধি আসে, কারণ হচ্ছে স্টোর থেকে যে আলুগুলো বীজ হিসাবে রাখা হয়েছিল সেগুলো কিছুটা বেরিয়েছে বা ক্যাটি আলুগুলোকেও কিন্তু কিছুটা কৃষকরা বের করেছে লাগানোর জন্য। সেই হিসাবে নিকাশিটা আরও একটু ভালো হওয়ার কথা ছিল। বা এই নভেম্বরে সমস্ত যে বীজ আলুগুলো কৃষকরা লাগাবে, যারা স্টোরে রেখেছে ক্যাটি আলুগুলো, কাঠপিস আলুগুলো, বা যেগুলো যারা পরবর্তীকালে এই সিজনে বীজ হিসাবে ব্যবহার করবে, তারা কিন্তু সব আলুটা বের করে নেবে। সেই হিসাবে আবার কিন্তু এই নভেম্বরে যে নিকাশিটা সর্বাধিক একদম 20 থেকে 22% আলু নিকাশি একদম কিন্তু হবেই, কারণ কৃষকরা 8 থেকে 10% আলু তারা বীজের জন্য রেখেছে, সেটা সম্পূর্ণটা বের করবে। আর খাবার জন্য 12 থেকে 13% যদি বেরোয়, সেই হিসাবে কিন্তু ওভারঅল একটা 22%-এর নিকাশি এই নভেম্বরে হতে চলেছে। আর আলু রয়েছে মাত্র, আপনাদের যেটা স্টোর অ্যাসোসিয়েশনের রিপোর্ট অনুযায়ী যদি বলি তাহলে আলু রয়েছে 28% এবং 22% যদি বেরিয়ে যায় ওই 6 থেকে 8% ম্যাক্সিমাম আলু কিন্তু এই মাসে অর্থাৎ ডিসেম্বরের জন্য থাকবে, যেটা অনেকটা শর্টেজ। আমাদের আলু লাগে হচ্ছে 13%, যদি 8% থাকে আপনার কিন্তু 5% বা 6%-এর একটা ঘাটতি আসছে, যেটার জন্য তখন দামটা বাড়তে বাধ্য। তাই আপনারা ধীরে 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 সুস্থ আলু বিক্রি করবেন। এরপর আপনাদেরকে আজকের দিনের আলুর দামের আপডেটগুলো কোথায় কি চলছে না চলছে, ডালা মোকাম এবং গড় মোকামে কি বন্ডের দাম রয়েছে সেগুলো একটু একটু করে জানিয়ে দিই।
চাষি বন্ধু, আজকের দিনে কিন্তু কোতলপুরে বন্ডের দাম রয়েছে 400 থেকে 410 টাকা বন্ডের দাম, এবং অনেক জায়গাতেই 450 টাকা, 440 টাকা যে শুনছেন সেটা কিন্তু ভুল। ব্যবসায়ীরা 400 টাকা, 410 টাকার বেশি কেউ বন্ড কিনছে না। হয়তো কোনো প্রচারে বা কোনো হয়তো ইন্টারভিউয়ে তারা বলছে যে 420 টাকা, কিন্তু বিক্রি করতে গেলে 400 টাকার বেশি দাম দিচ্ছে না। ভালো কোয়ালিটি, সুন্দর মোটা দানা হলেও কিন্তু দাম এই 400 410 টাকাই পাওয়া যাচ্ছে। আজকের দিনে আপনার যেটা গড়ের বাজার রয়েছে 1180 টাকা থেকে 1200 টাকা, 1200 টাকাটা কিন্তু সর্বাধিক। সোনামুখীতে মার্কেট রয়েছে 1160 টাকা, এখানে বন্ডের মার্কেট রয়েছে 390 টাকা, একটু কমা কোয়ালিটি, একটু ভালো কোয়ালিটি হলে 410 টাকা। এরপরে আমাদের বর্ধমান মোকাম যদি বলি, বর্ধমানে যেটুকু ডালা বাছাই হয় সেই ডালা বাছাইটা বিক্রি হচ্ছে 720 টাকায়, আর গড় বাছাইটা বিক্রি হচ্ছে 1150 থেকে 1160 টাকা এই দামে, অর্থাৎ কোতলপুরের চেয়ে কিন্তু 20 থেকে 30 টাকা কম। এখানে গড়ের যে বন্ড, সেই বন্ডের দাম রয়েছে 70,000 টাকা গাড়ি, অর্থাৎ 350 থেকে 360 টাকা কিন্তু বন্ডের 50 কেজির দাম। আর যেটা মানে ডালা বাছাই, যেটা ডালার বন্ড, সেই ডালা আলুর বন্ডের দাম রয়েছে 400 টাকা সর্বাধিক ডালা আলুর বন্ড। চন্দ্রমুখীর আজকের দিনে বন্ডের দাম রয়েছে আমাদের বর্ধমানে 550 থেকে 580 টাকার মধ্যে, এবং যদি কোয়ালিটি খুবই ভালো হয়, যদি বাছাই করা থাকে আলুটা, সেই ক্ষেত্রে কিন্তু 580 টাকা দামটা পেতে পারেন, না হলে 550 টাকার বেশি কিন্তু পাওয়া যাচ্ছে না। বর্তমানে আজকের দিনে আমাদের হচ্ছে মেদিনীপুরের চন্দ্রকোনা রোডে খাবার আলু বা জ্যোতি আলুটা বিক্রি হচ্ছে 1150 থেকে 1160 টাকা দামে কুইন্টাল। বন্ডের দাম রয়েছে 380 টাকা গড় আলুর ক্ষেত্রে। ডালা আলু সচরাচর হয় না, যেটুকু হয় বা মোটা দানা যদি থাকে 410 টাকা সর্বাধিক ডালা আলুর বন্ডের দাম পাওয়া যাচ্ছে। আমাদের হুগলির আজকে কুমরুল মার্কেট রেখেছে 730 থেকে 750 টাকার মধ্যে, এখানে বন্ডের দাম রয়েছে 430 থেকে 450 টাকা। মার্কেট বাড়েনি এখনও অবধি, মার্কেট কিন্তু সেই জায়গাতেই রয়েছে, মার্কেট কিন্তু বাড়তে দিচ্ছে না। সিঙ্গুরের মার্কেট রয়েছে 720 থেকে 740 টাকা, এখানে বন্ডের মার্কেট রয়েছে 420 টাকা ডালা আলুর ক্ষেত্রে। গড় আলুটা এখানে বিক্রি হচ্ছে 1180 টাকা দামে, গড়ের বন্ডের দাম রয়েছে 380 টাকা। এরপর হচ্ছে আমাদের হুগলিতে বিভিন্ন জায়গায় চন্দ্রমুখী আলুর যে বন্ডের দাম সেটা আসছে 600 টাকা, আর চন্দ্রমুখী আলুটা বিক্রি হচ্ছে 950 থেকে 980 টাকার মধ্যে, একদম সুপার কোয়ালিটির ডালা আলুটা। চাষি বন্ধু, আজকের দিনে কিন্তু গড়বেতায় যে মার্কেট রয়েছে, গড়বেতার মোকামে 1180 টাকা দাম রয়েছে গড়ের কুইন্টাল, এবং গড় জ্যোতি আলুটা আজকের দিনে বন্ড পাচ্ছেন কৃষকরা 390 টাকা সর্বাধিক গড়ের বন্ডের দাম। আর যেগুলো মোটামুটি নর্মাল কোয়ালিটি এবং একটুখানি কমা কোয়ালিটি, তাদের বন্ডের দাম রয়েছে আজকে 72 থেকে সর্বাধিক 75,000 টাকার মধ্যে গাড়ি, অর্থাৎ কিন্তু প্রায় আপনার 360 টাকা থেকে 370 টাকা বন্ডের দাম। ভালো কোয়ালিটি হলে এখানেও 400 410 টাকা বন্ড রয়েছে।
আচ্ছা, এরপরে এক এক করে আপনাদেরকে আমি বিভিন্ন জায়গার যে বন্ডের দাম আমার কাছে খবর রয়েছে সেগুলো, বন্ডের দামের খবর রয়েছে সেগুলো জানিয়ে দিচ্ছি। প্রথমে দেখুন আজকের দিনে আপনার তারকেশ্বরে মার্কেট রয়েছে যেটা জ্যোতির ডালা আলুটা 750 টাকা, একদম সর্বাধিক উঁচুর দিকে। এখানে বন্ডের দাম রয়েছে 440 থেকে 450 টাকা। এরপর হচ্ছে আমাদের শ্রীরামপুরে আজকে ডালা আলু বিক্রি হচ্ছে 720 টাকা, এখানে বন্ডের দাম রয়েছে 390 থেকে 410 টাকার মধ্যে। আচ্ছা, এরপরে বুলবুলি তলায় আজকের দিনে ডালা আলু বিক্রি হচ্ছে 720 টাকাতেই, এখানে বন্ডের দাম রয়েছে 400 থেকে 410 টাকা। আমলাগোড়াতে আজকে ডালা আলু বিক্রি হচ্ছে 720 টাকায়, এখানে বন্ডের দাম রয়েছে 420 টাকা। আর গড় আলু বিক্রি হচ্ছে কিন্তু আজকে 560 টাকা, আর এখানে গড় আলুর বন্ডের দাম রয়েছে 350 থেকে 360 টাকা। এরপর আমাদের বর্ধমানের যদি জামালপুরের কথা বলি, আজকের দিনে কিন্তু জামালপুরে ডাল আলুটা বিক্রি হচ্ছে 720 টাকায়, আর মেমারিতে বিক্রি হচ্ছে 780 টাকা সর্বাধিক। এখানে মেমারিতে আজকে ডালার বন্ডের দাম রয়েছে 420 টাকা, আর আমাদের যেটা জামালপুরে বন্ডের দাম রয়েছে ডালা আলুর ক্ষেত্রে 400 টাকা, গড় আলুর ক্ষেত্রে কিন্তু ওই 70,000 টাকা বন্ড। এরপরে যদি আলুর কোয়ালিটি তুলনামূলক একটু ভালো হয়, আপনি যদি দাম দর করে দিতে পারেন 72,000 টাকা বা 73,000 টাকাও কিন্তু কিছু কিছু বিক্রি হয়েছে। আজকে মালদা জ্যোতির যে বন্ডের দাম, মালদা জ্যোতির আজকে বন্ডের দাম রয়েছে 370 টাকা। দিন 4-5 আগেই কিন্তু আপনার ধূপগুড়িতে বা ওই আশেপাশের যে মার্কেটটা সেটা এতটা পরিমাণ উঠেছিল, প্রায় 90,000 থেকে 95,000 টাকার মধ্যে বিক্রি হয়েছে, কিছু কিছু 96,000 টাকা অবধিও বিক্রি হয়েছে। যে খবরটা প্রচার হয়েছিল 1 লক্ষ টাকা, সেটা আমি খবর নিয়েছিলাম 95,000 টাকা কিন্তু অ্যাডভান্স সহ বিক্রি হয়েছে, যেটা অ্যাডভান্স ছাড়া দামটা আসছিল 88 থেকে ওই 90,000 টাকা। ওই কিছু বন্ড, সব নয় কিন্তু কিছু বন্ড। এবং তারপরের দিনে আবার মার্কেটটা কিছুটা কমেছে, কিছুটা মানে হচ্ছে প্রায় 85 থেকে 86,000 টাকা দাম ছিল। আজকের দিনে আবার মার্কেটটা আরও একটু কমেছে। কালকের যদি আপনাদেরকে আমি ধূপগুড়ির মার্কেট বলি, ধূপগুড়ির মার্কেট ছিল অ্যাডভান্স সহ কিন্তু 75,000 টাকা, সেই মার্কেটটা আজকে আরও একটু কম রয়েছে। আজকে কিন্তু 70-72 হাজার টাকার বেশি দাম কেউ দিচ্ছে না ব্যবসায়ীরা। আজকে 75,000 টাকা। আজকে বর্তমানে আমি যেটা খবর পেলাম যে 70-72 হাজার টাকায় কিছু কিছু একটু কমা কোয়ালিটির আলুর বন্ড বিক্রি হয়েছে সাদা জ্যোতি। আর হল্যান্ডেরও কিন্তু মার্কেটটা ডাউন হয়ে গেছে। তাই যদি আলুর মার্কেট আবার বাড়ে বা কোনো ঘুরে দাঁড়ায় মার্কেটটা, আপনাদেরকে পরে আমি ভিডিও জানাবো। পাঞ্জাব বীজের খবর বলেছিলাম যে আপনাদেরকে শেষে গিয়ে বলবো। আজকের দিনে বর্তমানে সাঙ্গার যে 6 থেকে 8 সুতোর যে আলুটা, আলু বীজটা সাঙ্গা অরিজিনাল হরদেব সাঙ্গা, সেই বীজটা বিক্রি হচ্ছে কিন্তু হুগলিতে বেলমুড়ি বা আপনার হচ্ছে ধনিয়াখালী হল্টে, সেটা বিক্রি হচ্ছে 3400 থেকে 3500 টাকা দামে। আর যেটা 10 সুতো আলু বা একটুখানি বড় সাইজ, সেই আলুটা বিক্রি হচ্ছে কিন্তু 3000 টাকায়। যেটা একদম ছোট সাইজ সেই আলুটা বিক্রি হচ্ছে 3900 টাকায়। জ্যোতি আলু জিএস এর নর্মাল যে কোনো সিঙ্গের বীজ 1500 থেকে 1600 টাকার মধ্যে, আর সাঙ্গার বীজগুলো বিক্রি হচ্ছে 2000 থেকে 2200 টাকার মধ্যে।
পোখরাজ আলুর বীজ বিক্রি হচ্ছে 1500 থেকে 1600 টাকার মধ্যেই। এবং হচ্ছে কলম্বো আলু এখন অবধি ঢোকেনি, আমি ঢুকলেই খবর পেলে আপনাদেরকে জানিয়ে দেবো। তবে হ্যাঁ, উৎকলের হিমালিনী আলুটা ঢুকেছে, সেই বীজের আজকের দাম আমার কাছে আপডেট নেই, জেনে আপনাদেরকে আমি কিন্তু অবশ্যই পরের ভিডিওয় জানিয়ে দেবো। তো এই ছিল আজকের দিনের আলুর দাম, আলু বীজের দামের আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, উৎসাহটা বাড়িয়ে দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন আলুর জগতের সমস্ত খবর এই চ্যানেলে একদম অথেন্টিক খবর জানার জন্য। দেখা হবে আপনাদের সঙ্গে পরের ভিডিও, আজকে এখানেই শেষ করলাম।